মিনা, আমি আর খেলতে পারছি না রে, অনেক গরম লাগছে, অনেক কষ্ট হচ্ছে এই গরমে। হ্যাঁ রে, আমারও অনেক গরম লাগছে, এই বছর একটু বেশি গরম পড়ছে। এই গরমে যদি একটা আম খেতে পারতাম তাহলে খুব ভালো লাগতো, তাই না রে মিনা? হ্যাঁ রে ঝুমু, ঠিক বলেছিস, যদি একটা আম খেতে পারতাম তাহলে খুব ভালো লাগতো, কিন্তু এখন আমরা আম পাবো কোথায়? মিনা, ওই দেখ বাঘা আসছে, আর ওর হাতে দেখ কত আম। চল ওকে বলে দেখি আমরা আমাদের একটা আম দেয় কিনা।
আরে ঝুমু, মিনা, তোরা এখানে কি করছিস?
এই তো বাঘা, আমরা এখানে খেলা করছিলাম। তা তুই এতগুলো আম কোথা থেকে আনলি? কত সুন্দর দেখতে।
এই তো আমগুলো আমাদের বাগান থেকে আনলাম, মা বলেছে নিয়ে যেতে।
তোর কাছে তো দেখছি অনেক কয়টা আম, আমাদের একটা করে দিবি বাঘা? একটু খেয়ে দেখি কেমন লাগে তোদের বাগানের আম।
আমাদের আম তোকে কেন দেবো রে? তোর মাকে বলিস আমার বাবা যখন বাজারে আম বিক্রি করতে যাবে তখন আম কিনে খেতে।
তুই তো জানিস বাঘা কেমন, তারপরে তুই ওর কাছে কেন আম চাইতে গেলি? মন খারাপ করিস না ওর কথায়, চল এখন আমরা বাড়ির দিকে যাই।
ঝুমু মা, তুই বাড়িতেই থাকিস, কোথাও যাস না কিন্তু, আমি একটু বাজার থেকে ঘুরে আসি।
মা, তুমি বাজারে যাচ্ছ? আমাকেও তোমার সাথে নিয়ে চলো মা, আমি বাড়িতে একা একা কি করব?
তুই বাজারে যাবি? তুই তো বাজারে গেলে আবার এটা ওটা খেতে যাবি। আমার কাছে তো বেশি টাকা নেই, যা টাকা আছে আজকে বাজার করে শেষ হয়ে যাবে।
না মা, আমি কিছুই খেতে চাইবো না, তোমার সাথে গিয়ে বাজার করা হয়ে গেলে আবার চলে আসবো। দেখো আমি কিছুই খেতে চাইবো না তোমার কাছে।
ঠিক আছে, চল তাহলে।
মা, ওই দেখো বাঘার আব্বা কত সুন্দর পাকা আম নিয়ে এসেছে, আমাকে একটা আম কিনে দাও না মা, দেখো কত সুন্দর আম।
ঝুমু, এই জন্য আমি তোকে বাজারে আনতে চাইনি, তোকে তো আগেই বলেছিলাম আমার কাছে কিন্তু বেশি টাকা নেই।
না মা, আমাকে একটা আম কিনে দিতেই হবে, একটা আমই তো কিনে দাও না মা, আর কিছু দিতে হবে না।
তোকে নিয়ে আর পারি না। ঠিক আছে চল, যেয়ে দেখি আমের দাম কত। বাঘ মামা, আপনার আমগুলো তো দেখছি অনেক সুন্দর, তা কত করে বিক্রি করছেন?
এই তো আম পাঁচশো টাকা করে কেজি।
বাঘ মামা, আমার কাছে তো এত টাকা নেই, আপনি আমাকে বাকিতে একটা আম দিতে পারবেন? আমি কিছুদিন পরে আপনার টাকা দিয়ে যাব।
না না, আমি বাকিতে আম বিক্রি করি না। যা যা এখান থেকে। কোথা থেকে যে এইসব গরিবেরা আসে।
মা, তুমি বাঘার আব্বুর কথায় মন খারাপ করেছো? তুমি মন খারাপ করো না, আমি আর জীবনেও আম খেতে চাইবো না।
না না মা, এসব বলতে নেই। আর আমি মন খারাপ করিনি। আমার কাছে যখন টাকা হবে তখন আমি তোকে অনেক আম কিনে দেব, তখন মন ভরে আম খাস।
মা, তোমার রান্না করতে আর কত সময় লাগবে? আমার তো অনেক খিদে পেয়েছে।
এই তো রে মা, হয়ে গেছে, আর একটু বাকি আছে, তুই একটু অপেক্ষা কর, এক্ষুনি হয়ে যাবে।
তোমার রান্না করতে এখনো দেরি হবে? তাহলে আমি একটু বাইরে থেকে খেলা করে আসি, তাহলে তুমি রান্না করে নাও।
ঝুমু, তুই না এখনই বললি তোর খিদে পেয়েছে, তাহলে তুই এখন খেলা করতে যাবি কি করে? আগে খেয়ে নে, তারপরে খেলা করতে যাস।
না মা, কিছুই হবে না, তোমার তো রান্না করতে এখনো একটু দেরি হবে, তাহলে আমি চলে আসবো। বাঘা, তুই এখানে বসে আছিস? আমার সাথে খেলা করবি?
না রে ঝুমু, এখন আমি খেলা করতে পারবো না। আমার মা আমাদের বাগান থেকে আম পাড়ছে, আমাকে ওখানে যেতে হবে।
বাঘা, তুই এখন আম বাগানে যাবি? আমাকে নিয়ে যাবি? আমি আম খেতে চাইবো না, আমাকে নিয়ে চল না।
ঠিক আছে, চল আমার সাথে। মা, তোমার আম পাড়া হয়ে গেছে? আম পাড়া তো হয়ে গেছে, কিন্তু অনেকগুলো আম দেখছি পচে গেছে, এগুলো তো এখন ফেলে দিতে হবে।
বাঘিনী কাকি, আমগুলো ফেলে দিতে হবে না, আমগুলো তুমি আমাকে দাও, আমি বাড়িতে নিয়ে যাই।
তুই এই আমগুলো নিবি? তাহলে তুই নিয়ে যা, তাহলে আমাদের আর কষ্ট করে ফেলা লাগবে না। ঝুমু, তুই সেই কখন খেলা করতে গেছিস, আর এখন তোর বাসায় আসার সময় হলো? আরে কি, এই পচা আমগুলো কোথা থেকে আনলি?
এই পচা আমগুলো বাঘিনী কাকির ওখান থেকে এনেছি। বাঘিনী কাকি এগুলো ফেলে দিচ্ছিল, তাই আমি ওখান থেকে নিয়ে এসেছি। এর আটেগুলো ফুটলে আমাদের এখানে গাছ হতে পারে।
ঠিক আছে, তাহলে তুই আটিগুলো তাড়াতাড়ি পুঁতে আয়, আমি তোর জন্য খাবার বাড়ছি।
দেখো মা, এক রাতে আমাদের এখানে কত বড় একটা আম গাছ হয়েছে। কালকেই তো আমের আটিটা পুঁতলাম, আর একদিনে এত বড় হয়ে গেল গাছটা।
হ্যাঁ তাই তো দেখছি রে মা, এক রাত্রিরে এই গাছটা এত বড় কি করে হলো?
আমি হলাম জাদু আম গাছ, তাই আমি এক রাত্রে এত বড় হয়ে গেছি। এখন থেকে তোমরা এখান থেকে যত ইচ্ছা আম খেতে পারবে, আর এই গাছের আম কখনো শেষ হবে না।
জাদু আম গাছ, আবার এই গাছটা দেখি কথাও বলতে পারে। তাহলে এবার আমার মেয়েটা আম খেতে পারবে।
হ্যাঁ শিয়ালিনী, এই গাছের আম তোমরা খেতে পারবে, আর এই গাছের আম কখনো শেষ হবে না, তাই তোমরা এই আমগুলো বিক্রিও করতে পারবে, আর তোমাদের কোনো অভাব থাকবে না।